সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমদানি একদম কমে গেছে, একদম খুব কম আমদানি হচ্ছে, খুব কমে গেছে আমদানি এবং বাজারও কম, আমদানিও কম এবং বাজারে কম, চাহিদা একটু কম। দর্শক, বাজার কমার কারণ রয়েছে, আমি সবটুকু আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করবো যে বর্তমান কি বাজার দরে মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে পঞ্চগড়ের এই হাটগুলোতে। প্রতিটি হাট থেকে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, আমরা সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে একটু জানানোর আপনাদেরকে চেষ্টা করব যে আজকে এই মরিচগুলো কী দামে ক্রয় করতেছেন এবং কি কি মরিচ ক্রয় করছেন সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকের বাজার দরে, তবে বাজার কিন্তু কম, আমি আগেই বলে থাকি। দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা আপনার চিকন চোখ মুন্দা। এই চিকন চোখ মুন্দা লাল টকটকে ঝনঝনে শুকনা এই মরিচটা ঝাল কিন্তু মোটামুটি ভালোই, কম দামের মধ্যে ঝনঝন শুকনা। আজকের বাজারে যেটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৪৭০০ টাকা পর্যন্ত, অর্থাৎ ৪৭০০ টাকা মন সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে। ৪৫০০ থেকে ৪৭০০ টাকা পর্যন্ত আজকের বাজারে এই মরিচটা ক্রয় করা হয়েছে, যেটা আপনার চিকন চোখ মুন্দা। তবে দর্শক, এই মরিচটা ঝনঝন শুকনা, কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর এবং পাউডারের দিক দিয়ে কিন্তু ভালো একটা কালারফুল সম্পূর্ণ আসে। কম দামের মধ্যে একটা ভালো সম্পূর্ণ মরিচ এইটি। চিকন চোখ মুন্দা পাবনার থেকে একটু ঝাল রয়েছে, যেটা আপনার মোটামুটি ঝাল রয়েছে। এই মরিচটা কম পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায় এই মরিচটা। আর এই পাশে একটা রয়েছে, যেটা আমরা পঞ্চগড়ের দেশি ভাষায় যেটা বিন্দু বলে থাকি। পঞ্চগড়ের মধ্যে সব চাইতে ঝাল বেশি বলতে গেলে সব থেকে ঝাল হলে বেশি এটা। এই মরিচটার উপর কিন্তু কোনো মরিচই ঝাল হয় না। আপনার কালারের দিক দিয়ে যান, ঝালের দিক দিয়ে যান, এমনকি আপনার রাস্তা বিক্রির জন্য যান, সব থেকে বেস্ট কোয়ালিটি একটি ঝাল পঞ্চগড়ের মধ্যে সবচাইতে বেশি ঝালওয়ালা মরিচ এটা জিরা বিন্দু। আজকের বাজারে এটা ক্রয় করা হয়েছে ৬০০০ টাকা এবং সর্বনিম্ন ৫৬০০ টাকা, যেটা এক নাম্বার ৫৬০০ থেকে ৬০০০ টাকা পর্যন্ত আজকের বাজারে এক নাম্বারটা ক্রয় করা হয়েছে। আজকে একটু পাটিপত্র বেশি ছিল, চাহিদা ছিল ভালোই। তবে এই জিরা মরিচটার বাজার কম বেশি যাচ্ছে এরকম ৫৬০০, ৫৭০০, ৬০০০ টাকা পর্যন্ত আজকে গেছে এক নাম্বারটা। আর যেটা দুই নাম্বার সেটা আপনার ৫৫০০ থেকে ৫৭০০, ৫৬০০, ৫৭০০, এক যেটা দুই নাম্বার না, আপনার ১৯-২০ যেটাকে বলে একটু নর্মাল। আর যেটা কারেন্ট রয়েছে, যেটা আস্তা বিক্রি করার জন্য কারেন্ট, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, কারণ এই মরিচটায় তাও কিন্তু বাজার একটু কম। তো কি বাজার দরে বিক্রি হচ্ছে সেটা জানানোর চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এই মরিচটার চাহিদা একটাই কারণ, যেটা হচ্ছে আপনার সারা বছর এই মরিচটার চাহিদা থাকে, কারণ আস্তা বিক্রির জন্য কিন্তু এটা বেশ কোয়ালিটি মরিচ। যারা আস্তা বা পাইকারি বিক্রি করে তাদের জন্য কিন্তু বেশ কোয়ালিটি একটি মরিচ, যেটা আপনার দেশের প্রত্যেকটি জেলা বা উপজেলায় কিন্তু এই মরিচটা সরবরাহ হয়ে থাকে এবং বিক্রি হয়ে থাকে। যেটা আজকের বাজারে ক্রয় করা হয়েছে সর্বোচ্চ বাজারে, যেটা আজকের এই কারেন্ট মরিচটার বাজারে ক্রয় করা হয়েছে ৭,০০০ টাকা পর্যন্ত এবং নিচে ৬,৬০০-৫০০ টাকা পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে। নিচে ৬,৫০০, ৬০০ এবং উপরে এক নাম্বারটা এটা আপনার হাই কোয়ালিটি, সেটা ৬,০০০ টাকা পর্যন্ত কিন্তু ক্রয় করা ছিল। আর যেটা এই মুহূর্তে দেখতেছেন এটা আজকে ক্রয় করা হয়েছে একটু নর্মাল ১৯-২০ যেটাকে বলে, এটা ৬,৬০০-৭০০ টাকা মন গেছে, ৬,৬০০-৭০০ টাকা মন গেছে এই কারেন্ট মরিচটার। তবে কারেন্ট মরিচের মধ্যে কিন্তু ভাগ রয়েছে, অনেক কোয়ালিটি রয়েছে, ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার। তবে আজকে অনেক মরিচ ক্রয় করা হয়েছে, সবগুলো মরিচের আপডেটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং আলোচনার চেষ্টা করব যে যারা স্টক করছে তাদের ক্ষেত্রে আমি যদি একটু কিছু কথা বলি। অনেকে হয়তো স্টক করছে, অনেকের মন খারাপ, অনেকে লাভের আশা রাখছিল, কিন্তু দুঃখের বিষয় যে বলা যাচ্ছে অনেকে লাভের আশা রাখছিল, কিন্তু এবার যে বাজার চলতেছে বা আমদানি যেরকম হচ্ছে কৃষকের ঘরে কিন্তু এখনো মরিচ রয়েছে, অনেকের ঘরের মরিচ রয়েছে এবং অনেকের ঘরে কিন্তু নাই। তবে কৃষক যেভাবে মরিচ রাখছেন এখনও কিন্তু মরিচ যেরকম বের হচ্ছে ওরকমই কিন্তু কোয়ালিটি সম্পন্ন। আর যারা কিনে নিয়ে গেছেন, যারা বাসায় রাখছেন কোল্ড স্টোরে ছাড়া, তাদের ক্ষেত্রে কিন্তু কৃষকের মতো রাখতে পারে নাই, তার জন্য কিন্তু তাদের মরিচগুলো কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, আরও অন্যান্য রকম কালার হয়ে যাচ্ছে, মরিচটা ড্যামারেজ হয়ে যাচ্ছে, কৃষকের মতো কিন্তু রাখতে পারতেছে না। এই যে দেখুন কৃষকের ঘরের বর্তমান মরিচ এবং লাল টকটক, এখনও কিন্তু মরিচটার ৪ থেকে ৫ মাস কিন্তু হয়ে গেল অলরেডি, তোলানোর পরে ৪-৫ মাস হয়ে গেল অলরেডি। তারপরেও দেখুন কি সুন্দর কালার রাখছেন কৃষক। আর যারা কিনে নিয়ে গেছে, যারা গোডাউনে অফিসে রাখছে ১-২ মাস, ১-১.৫ মাস রাখছে, তাতেই কালার নষ্ট করে ফেলছে। কিন্তু তাদের ক্ষেত্রে তারা রাখতে পারে নাই, বস্তা করে নিয়ে গেছে এবং মরিচটা যেভাবে রাখার কৌশল সেভাবে কিন্তু রাখতে পারে নাই, সেজন্য অনেকের মরিচ কিন্তু কালো হয়ে গেছে। এমনকি বেশি দিন রাখলে আবার কি মরিচটা নষ্ট হয়ে যাওয়ার কথা, এরকম এই বর্তমান সময়ে কিন্তু তারা বিক্রি করে দিতেছে। দেখুন খালি মরিচগুলার কালার কীরকম রয়েছে। আমাদের পঞ্চগড়ের কৃষকের ঘর থেকে কিন্তু বর্তমান বাজারে এইগুলা ক্রয় করা হচ্ছে, সরাসরি কৃষকের কাছ থেকে কিন্তু মরিচগুলা ক্রয় করতেছেন। এবং এই মরিচগুলার যে কালার রয়েছে দেখুন খালি লাল টকটকে ঝনঝনে শুকনা, এবং এই জিরা বিন্দুটা কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে পাওয়া যাচ্ছে না, যা পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে এবং ঝনঝন শুকনা কিন্তু দর্শক। তবে যারা স্টক করছেন আমি তাদেরকে বলতেছিলাম যে এবার যারা কোল্ড স্টোর রাখছেন তাদের ক্ষেত্রে যদি আমি বলি, যদি লস না হয় তাহলে লস না হওয়ার সম্ভাবনা একটু রয়েছে। কারণ আমি কোলেস্টোরের মরিচটা এই বাজারের থেকে কিন্তু কোলেস্টোরের সবসময় মরিচ 1000 থেকে 1500 টাকা বেশি থাকে, 1000-1200 টাকা বেশি দামে বিক্রি হয়। সেটার কারণে যদি লস না হইতে পারে, এবারে কম বেশি কিচ্ছু টাকা যদি লস হইলো কিছু হইলো, যারা কোলেস্টোরে রাখছেন না হলে লাভ হইলে মোটামুটি আলহামদুলিল্লাহ লাভ হইতে পারে। আর যারা বাসায় রাখছেন তাদের ক্ষেত্রে যদি আমি বলি, তাদেরকে মরিচ বিক্রি করে দেওয়াই ভালো, কারণ মরিচটা যদি কালো না হয় সেক্ষেত্রে আপনাদেরকে বিক্রি করে দেওয়াই ভালো। আর যদি ভালো থাকে তো ভালোই, রাখতে পারলে ভালো। কৃষকের মতো যদি আপনারা কেউ রাখতে পারেন তাহলে রাখতে পারলে ভালো। আর যদি আপনারা না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে মরিচটা বর্তমান বিক্রি করে দেয় ভালো, কারণ মরিচটা কালো হয়ে গেলে আবার পরে
দাম কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আবার এই মরিচের বর্তমান যেরকম দাম রয়েছে সেটাও কিন্তু পাবেন না। সেক্ষেত্রে মরিচটা বর্তমানে যারা ঘর রাখছেন, স্টকে রাখছেন, দেশের বিভিন্ন জেলা থেকে আসে মরিচ নিয়ে গেছে না, তারা অলরেডি মরিচগুলো বিক্রি করে দিতেছে। যারা বাসায় রাখছেন মরিচ ভালো রাখতে পারলেই ভালো, না রাখতে পারলে অলরেডি বিক্রি করে দেয় ভালো। দর্শক, আর যারা স্টকে রাখছেন তা আমি তাদেরকে তো বললাম, যদি লাভও না হইতে পারে সেক্ষেত্রে আপনাদেরকে আসল হয়ে আসবে, কিনা দামটা কিন্তু আপনারা পাবেন, কারণ বাজারের থেকে কিন্তু কোলেস্টেরল মরিচটা সবসময় 1000-1200 টাকা বেশি হয়ে থাকে। তো দর্শক, যারা স্টক করছেন তারা হয়তো অনেক টেনশনে আছেন, টেনশনের কোনো কারণ নেই। মরিচের বাজার বাড়তেও পারে কমতে পারে, সেটা বলা যাচ্ছে না এই মুহূর্তে আপনাদেরকে। তো অবশ্যই আমি আপনাদেরকে সব সময় জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো দেখতে পারলেই বুঝতে পারবেন যে বর্তমান বাজারে পঞ্চগড়ে কীরকম রয়েছে এবং কীরকম দামে বিক্রি হচ্ছে। দর্শক, তো দর্শক যদি আপনারা কেউ বর্তমান বাজারে নিতে চান, 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেশের প্রত্যেকটি জেলায় মেসেজ ভাই ভাই ট্রেডার দিতেছেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। দর্শক, যারা ব্যবসা বাণিজ্য করতেছেন তারা চাইলে কিন্তু নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মাধ্যমে 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। দর্শক, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখে বস্তাটি অর্ডার করতে হবে। আর যদি আপনারা কেউ সরাসরি আসেন, আসতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।